আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে চলতি মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দুই ফাইনালিস্ট, যেখানে এবারের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ ও জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। আজকের এই ভিডিওতে আলোচনা করব চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং রিয়াল ও ডর্টমুন্ডের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিকের বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ, যেখানে দুই লেগ মিলিয়ে বায়ার্নকে 4-3 গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে এসেছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে আরেক সেমিফাইনালে ফ্রান্সের ক্লাব প্যারিসের মুখোমুখি হয়েছিল বরুশিয়া ডর্টমুন্ড, যেখানে দুই লেগ মিলিয়ে প্যারিসকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে কোয়ালিফাই করেছে বরুশিয়া ডর্টমুন্ড। এ নিয়ে 18 বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে এ নিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলতে নামবে বরুশিয়া ডর্টমুন্ড। রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 14 বার, যেখানে মাদ্রিদ জয় পেয়েছে মোট 6টি ম্যাচে, বিপরীতে ডর্টমুন্ড জয় পেয়েছে মোট 3টি ম্যাচে এবং বাকি 5টি ম্যাচ ড্র হয়েছে। রিয়াল মাদ্রিদ বনাম বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি খেলা হবে ইংল্যান্ডের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 জুন রবিবার রাত 1টায়, অর্থাৎ 1 জুন শনিবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।